গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আর আমার গোপাল সোনারাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো রূপোর গোপাল, যেটা আমার কাছে প্রায় অনেক দিন ধরেই রয়েছে। সেটা তোমাদের সাথে শেয়ার সেইভাবে আমার করা হয়নি। আর আমি যেই দোকানে, সোনার দোকানে লাইভের জন্য কাজ করি, সেখান থেকেই কিন্তু আমাকে এটা উপহার দিয়েছিল। এত সুন্দর আর এত মিষ্টি একটা গোপাল সোনা। তো এই সোনাকে কিন্তু আমি আজকে থেকে রোজ পুজো করব, সেবা দেব। আর তাই এই গোপাল সোনাকে কিন্তু ময়ূখের সামনেই রেখেছি। এত ভারী সুন্দর দেখতে, একদম ছোট্ট গোপাল, আর মাথায় এরকম ময়ূরের পালক দেওয়া, এরকম গোপালের আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো এরকম মাটির অনেক গোপাল আছে, কিন্তু আমার পিতলের বা রূপোর তো এরকম কখনোই ছিল না। তাই প্রথম আমার কাছে একজন রূপোর গোপাল এলো। আর আগের দিন মেলাতে গিয়ে কি কি কিনেছিলাম তোমাদেরকে এই ভিডিওতে ডিটেলসে সবটা আমি দেখাবো। তো এই দেখো, আমি একটা মাটির গোপাল কিনেছি আমাদের পানিহাটি মেলা থেকে। ভীষণ সুন্দর দেখতে, বলো, খুব সুন্দর দেখতে। আর এটা কিন্তু 80 টাকা নিয়েছে গোপালটা, খুব মিষ্টি দেখতে, ওখানে টাকা জমানো যাবে। তো নিউ ইয়ার থেকে আমার তো অনেক রেজুলেশন রয়েছে, কি কি আছে সেটা তোমাদের সাথে আমি খুব শিগগিরই শেয়ার করব। আর আজকে মামুনির বাড়ি থেকে গোপাল সোনাদের জন্য মিষ্টি পাঠিয়েছিল আর কিছু সবজি পাঠিয়েছিল কাটা, সেটা রান্না করে আর কি দিতে বলেছে। তো সেটা তো খুব শিগগিরই দেবো। আর আজকে মিষ্টি ভোগ গোপাল সোনাদেরকে নিবেদন করেছিলাম। আর গোপাল সোনারা কত খুশি দেখো। এই কটা দিন ধরে অনেকেই গোপাল সোনাদের জন্য গিফট এনে দিচ্ছে, এটা ওটা সেটা। তো এইভাবেই গোপাল সোনারা ভীষণ আনন্দে মজায় রয়েছে। আর আগের দিন মেলাতে গিয়ে তো আমি অনেক কিছু কেনাকাটা করেছিলাম, প্লাস দোকানে গিয়েও কিনেছিলাম। তো কী কী কিনেছি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। কিছু সুতির জামা কিনেছি, কারণ গরম তো চলেই আসছে, আর বেশি দিন তো ঠান্ডা নেই, আর দুটো মাস পর্যন্তই আছে। এই জানুয়ারিটাই যা, আর ফেব্রুয়ারি থেকে তো সেইভাবে ঠান্ডা কমেই যাবে সরস্বতী পুজোর পর থেকে। তো এই দুটো ছোটো টুপি কিনেছি আমি। টুপিগুলো আমার খুব ভালো লেগেছে, আর আমার টুপি সেরকম গোপাল সোনার নেই, তাই এই টুপি দুটো কিনেছি। আর সাথে এই জামাগুলো মেলা থেকে কিনেছি। তোমরা যদি পানিহাটি মেলাতে যাও, দেখবে মাটিতে একজন কাকু আর একজন কাকিমা বসেছেন। ওনাদের বিহেভিয়ার খুব ভালো, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম। তো ওখান থেকেই আমি বেশি জামা কিনেছিলাম, আর প্রাইসও কিন্তু খুব কম নিয়েছিল, ওই ধরো 40 টাকা, 60 টাকা, 70 টাকা এরকম করেই নিয়েছিল। আর আমি যেহেতু অনেকগুলো নিয়েছিলাম বলে আমাকে টোটাল থেকেও একটু কম করে আর কি নিয়েছিল। তো আমার অনেক নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তারপরে ভাবলাম যে না, আমি তো তোমাদেরকে বলেছিলাম জন্মাষ্টমীর জন্য অনেক কেনাকাটা স্টার্ট করেছি, তো অনেকগুলো আমার বানানো হয়ে গেছে, অনেকগুলো আবার অর্ডার দেওয়া রয়েছে, তো তার জন্য আর বেশি জামা কিনিনি, আর এই কটাই কিনেছি। আর প্রত্যেকটা জামা আমার এত ভালো লেগেছে, আর সবথেকে ধুতিটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা তো সকলেই জানো যে সামনেই আমাদের গোপালের পিকনিক আসছে, তো পিকনিকের জন্য গোপালদের জন্য আমার জামা কাপড় কেনা কমপ্লিট হয়ে গেছে।
আর শুধু ময়ূখেরটাই বাকি রয়েছে, বাকি সবারটা কেনা হয়ে গেছে। তো কী কী কিনেছি না কিনেছি সব তোমাদের সাথে আমি খুব শিগগিরই শেয়ার করব। আর তোমাদেরকে দেখাবো যে গোপাল সোনারা পিকনিকে কী ড্রেস পরে যাবে। সবারটা চলে এসেছে, শুধু ময়ূখেরটাই বাকি রয়েছে। ওরটা চলে এলেই একবারে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে গোপাল সোনারা পিকনিকে কী কী পরে যাবে। আর সবাই আজকে এত এত খুশি, কারণ নতুন ড্রেস এসেছে, তারপরে মিষ্টি ভোগ আজকে দিয়েছি গোপাল সোনাদেরকে, আর দুপুরে অন্নভোগ ছিল, তার সাথে বেগুন ভাজার ডাল দিয়ে দিয়েছিলাম। আর বিকেলবেলা এইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম কি কি জামা কাপড় আর কি কিনেছি। আর আজকে ময়ূখ সোনা দেখো কত খুশি। আর আমার এই রূপোর গোপালটা অনেক দিনই আমার কাছে ছিল, তো ভেবেছিলাম যে এবারে আমার ঠাকুরের মানে সব ঠাকুররা আর কি যেখানে থাকে সেখানেই পূজিত করব। তো এখানে আমি আজকে নিয়ে আসলাম, এত সুন্দর, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম মাথায় পালক থাকবে এরকম গোপাল একটা নেব। তো ফাইনালি এই রূপোর গোপালটা আছে আমার কাছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো এই সোনাকে আমি এখানেই কিন্তু সেবা করব আজকের পর থেকে। আর জামাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমরা মেলাতে গেলে ওখান থেকে কিনো, জামার দাম কিন্তু অনেকটাই কম আছে, 40, 60, 70, 80 এরকমের মধ্যেই কিন্তু জামাগুলো রয়েছে। আর প্রত্যেকটা জামা কিন্তু খুব সুন্দরও দেখতে, আমার খুব ভালো লেগেছিল। আর ওনাদের ব্যবহারও আমার ভীষণ ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুরা, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।